আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক তিনের আমরা বারো নম্বর প্রশ্নের সমাধান করাবো। বলছে সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। তো ক, খ, গ, ঘ, উ মোট পাঁচটি প্রশ্ন আছে। তোমাদের কাছে আমি একদম সহজ করে এইগুলো সমাধান করে দিব। তো দেখো আমরা এক এক করে আমরা সমাধান করব। তো সবাই একটু ভালোভাবে মনোযোগ দেবা, এগুলা কিন্তু একদম সহজ। তো দেখো ক নাম্বারটা, তো তোমাদের ক নাম্বার প্রশ্নটা হচ্ছে ten to the power ten to the power five, এইটাকে আমাদের দশমিক রূপে প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? দশমিক রূপে প্রকাশ করতে হবে। তো দেখো আমরা সহজভাবে কিন্তু এটাকে দশমিক রূপে প্রকাশ করতে পারবো। তো সমান দিবা, কি দিবা? সমান দিবা। Ten to the power five কথাটার মানে কি? এখানে টেন পাঁচটা আছে, মানে পাঁচটা টেনের গুণফল। তাহলে আমরা লিখব আর টেন, আচ্ছা আমি আরেকবার লিখি যেহেতু কাটাকাটি হয়েছে। দেখো সবাই ক নাম্বারটা ten to the power five, ten to the power five মানে কি? পাঁচটা টেনের গুণফল। তাহলে আমরা লিখব ten into ten into ten into ten, এক দুই তিন চার ইন্টু টেন। যেহেতু এখানে পাঁচটা টেনের গুণফল সেই জন্য আমরা পাঁচটা টেন দিলাম। এখন এই পাঁচটা টেন তোমরা ক্যালকুলেটরে যদি তোমরা গুণ করো তাহলে আসবে, তুমি চাইলে মুখে মুখে গুণ করতে পারো, যেমন শূন্য বাদে এক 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 হবে, শূন্য কয়টা? এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা শূন্য দিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসলো। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো কতটা সহজ। তো আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো এটা সমাধান করাবো। তো এটা সমাধান করার জন্য আমরা সর্বপ্রথম সমান দিব। কি বলছে? Ten to the power minus five, একদম সহজ। তো ten to the power minus five এটা সমাধান করার জন্য আগে একটা সূত্র জানতে হবে। আমরা একটা সূত্র জানি, তোমাদেরকে আমি দেখাই। সূত্রটা হচ্ছে a to the power minus one. আমরা একটা সূত্র শিখছিলাম যে a to the power minus one মানে কি? One by a, one by a, বুঝতে পারছো? এখন যদি a to the power minus one না হয়, যদি a to the power minus two হতো তাহলে আবার সেম ভাবে ওয়ান বাই দিতে হবে, আর এ স্কোয়ারটা এর উপরে চলে যাবে। তদ্রুপভাবে এইটা কিন্তু একইভাবে হবে, মানে এখানে আছে টেনকে তুমি এ ধরবা, উপরে আছে minus five, a to the power minus five মানে কি ওয়ান বাই, আমরা লিখবো ওয়ান বাই, আর এই যে পাওয়ারটা আছে টেনের উপরে চলে যাবে। কিসের উপরে চলে যাবে? টেনের উপরে চলে যাবে। তো দিলাম, এখন সমান দিব। তো দেখো এটা দ্বারা কি বোঝানো হচ্ছে, ওয়ানের জায়গায় ওয়ান দিলাম, টেন, টেন কয়টা বোঝানো হচ্ছে? পাঁচটা টেনের গুণফল বোঝানো হয়েছে। তো আমরা লিখবো ten into ten into তারপরে হচ্ছে ten into ten into ten. Okay, দিলাম। এখন সমান দিব, উপরে ওয়ানের জায়গায় ওয়ান দিলাম, সবটি যদি আমরা একসাথে গুণ দিই তাহলে আসবে হচ্ছে ওয়ান দিয়ে শূন্য এক দুই তিন চার পাঁচটা শূন্য আসবে। কয়টা আসবে? পাঁচটা শূন্য আসবে। এখন এইটাকে আমাদের কি করতে হবে? একদম সিম্পল, ওয়ান দ্বারা এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ দ্বারা ভাগ করতে হবে। আমরা যদি ওয়ান দ্বারা যদি এক লক্ষ দ্বারা যদি আমরা ভাগ করি, তোমরা তোমাদের ক্যালকুলেটরের মধ্যে দেখতে পারো, দেখবা আসবে zero point zero zero zero, কি আসবে? Zero point zero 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 one আসবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কতটা সহজ, আমরা সাধারণ দশমিক রূপে প্রকাশ করতে পেরেছি। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো গ নাম্বারটা সমাধান করাবো। গ নাম্বার হচ্ছে এইটা যে two point five three into ten to the power four. Okay, তো দেখো কিভাবে সমাধান করতে হয়। আমরা এখানে two two point five three রেখে দিলাম, ইনটুর জায়গায় ইনটু রেখে দিলাম। এখন ten to the power four মানে কি, এখানে টেন দশটা টেনের না চারটা টেনের টেনের গুণফল, তাহলে আমরা দিব ten into ten into ten into আরেকটা টেন দিতে হবে, যেহেতু চারটা টেনের গুণফল। এখন সমান এখানে টু পয়েন্ট ফাইভ থ্রি জায়গায় এটা রেখে দিলাম ইন্টু, আর এখানে সবটি টেনে যদি আমরা এখানে গুণ করি তাহলে ওয়ান দিয়ে শূন্য আসবে হচ্ছে চারটা। এখন এই দুইটা গুণ করে দাও, এই দুইটা যদি আমরা গুণ করে দেই, তোমরা তোমাদের ক্যালকুলেটরটা হাতে নাও, তোমাদের ক্যালকুলেটর দিয়ে যদি তুমি এই দুইটাকে তুমি গুণ দাও তাহলে আসবে পঁচিশ হাজার তিনশো আসবে। কত আসবে? পঁচিশ হাজার তিনশো আসবে। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এগুলা তোমাদের দ্বিতীয়বার বলতে হবে না, কারণ এগুলা একদম ইজি। এখন লক্ষ্য রাখো ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো সমান দিলাম nine into eight one three into ten to the power minus three. এটা কিন্তু সেম কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্নের মতন। টেন কে এ ধরবো, তাহলে a to the power minus three মানে কি ওয়ান ডিভাইডেড বাই থ্রিটা টেনের উপরে পাওয়ার হিসেবে চলে যাবে। তো দিলাম। এখন দেখো সমান দিলাম, এখানে যা আছে তাই nine point eight one three into, তুমি চাইলে এটা কিন্তু উপরের সাথে গুণ, তুমি চাইলে গুণও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, তো উপরে আছে কত, ওয়ানের জায়গায় ওয়ান, টেন কিউব মানে কি তিনটা টেনের গুণফল, তাহলে আমরা লিখবো ten into ten into ten লিখলাম। ওকে, এখন আমরা একটা কাজ করব ক্যালকুলেটর সাহায্যে, যেহেতু এইটা উপরে একের সাথে গুণ, এক দ্বারা যদি এইটাকে গুণ করি যা আছে তাই হবে, মানে nine point eight one three হবে। আর এখানে যদি ten into ten into ten যদি আমরা ইন্টু দিই তাহলে আসবে এক হাজার আসবে। কত আসবে? এক হাজার। এখন এখন ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা উপরেরটা লেখা নিচেরটা দ্বারা যদি ভাগ করি, উপরেরটা লেখা আমরা যদি নিচেরটা দ্বারা যদি ভাগ করি তাহলে আসবে জিরো পয়েন্ট জিরো জিরো, কি আসবে? Zero point zero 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 point zero zero nine eight one nine eight one three আসবে। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো দ্বিতীয়বার আশা করি বোঝাতে হবে না।
এখন লক্ষ্য রাখো ও নাম্বার প্রশ্নের সমাধান করব। তো দিলাম ও নাম্বার সমান, এখানে থ্রি পয়েন্ট ওয়ান টু রেখে দিলাম, মধ্যেখানে আছে ইন্টু, আগের সেম আগের মতন, যেমন ten to the power minus five মানে কি আমরা টেনকে এ ধরবো, a to the power minus five মানে হচ্ছে ওয়ান বাই এই ফাইভটা টেনের উপরে চলে যাবে, কিসের উপরে চলে যাবে? টেনের উপরে চলে যাবে। তো দিলাম সমান, এখানে কিন্তু এটা কিন্তু উপরে একের সাথে গুণ, তো এক দ্বারা যদি গুণ করি যা আছে তাই হবে, আর নিচে ten ten to the power five মানে কি, ten to the power five মানে হচ্ছে এখানে পাঁচটা টেনের গুণফল। কয়টা টেনের গুণফল? পাঁচটা টেনের গুণফল। তো আমরা যদি দিই ten into ten into ten into ten into ten, okay, এখন সমান দিলাম, উপরে যা আছে তাই রেখে দিলাম থ্রি পয়েন্ট ওয়ান টু, আর সবগুলো টেন যদি আমরা ইন্টু করি তাহলে ওয়ান দিয়ে শূন্য আসবে হচ্ছে পাঁচটা, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ। এখন ক্যালকুলেটরের সাহায্যে উপরেরটা লিখে আর নিচেরটা দ্বারা ভাগ করবা, উপরেরটা লিখে আর নিচেরটা দ্বারা তুমি যে ভাগ করো তাহলে জিরো পয়েন্ট জিরো জিরো আসবে। কি আসবে? Zero point zero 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 point zero zero, তারপর থ্রি ওয়ান টু আসবে। কত আসবে? Three one two. আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্ব আমাদের বেসিক্যালি ছিল কি তোমাদের চার দশমিক তিনের বারো নম্বর প্রশ্নের সমাধান সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। আশা করি এইগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা তেরো থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।